এদি মাইক ব্যান। আরে এই বেলাক ভাই, তো এ তোমার গিল লিডার আইডি গো, ঠিক আছে? তোমার গিল লিডার আইডি গো, তোমার গিল লিডার আইডি কোড অফ থাকবো আর আমার গিল লিডার আইডি কোড অফ থাকবো। পরে আমরা খেলুম, আমরা দুই গিল লিডার, কে বেস্ট ওটা দেখা যাবো।
এ বটলা সত্তর লেভেল মাত্র। হ্যাঁ, এই মিয়া, এই মিয়া, আমার সমান হিসাব করলে দেখো তুমি, হ্যাঁ, আমার পাঁচ পার্সেন্ট বেশি মাত্র মিয়া। এই বট।
তো হে আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? তো দুইটা শ্বশুরের ছেলে কিন্তু আমার আর আমার গিল লিডারের অপমান করতেছে। শ্বশুরের ছেলেগুলা কিন্তু একটু বেশি লাফালাফি করতেছিল, যে এই কারণে কিন্তু আমার আর কোনো ধৈর্য মানতাছিল না যে আমি তার সাথে ভার্সেস করতে চলে আসলাম। ওই নাকি একটা গিল্ডের লিডার, ওই আমার সামনে এসে খাড়াইতে পারে না, আবার আমার গিল লিডারের চ্যালেঞ্জ করে। কিরে ব্রো, আমার গিল্ডের লিডার তোমার মতো তিনটা চারটা দিয়ে খেলবো। তো এমনিতে কারোর সাথে ভার্সেস করলে আমি ওই ভিডিওগুলো আপলোড করি না। তো এই ভিডিওটা আপলোড করার একটাই রিজন, ওইটা হলো ওরা খারাপ ব্যবহার করতেছিল, অনেক বাজে কথা বলতেছিল, যে এই কারণে আমার আপলোড করা। যখন আমি ছয় রাউন্ড নিয়ে আসি তখন কিন্তু ব্যাগ দিয়ে চলে গেছে। তার মানে কি বুঝতেছো, কালি বলছি একটু বাজে বেশি, ঠিক আছে? সো এখন ইনভাইট দিব, দেখি কি করে। তো ওর ইনভাইট দেওয়ার সাথে সাথে কিন্তু ও রিজেক্ট করে দিচ্ছে, মানে ও আমার গ্রুপে আসতেছে না। তো এখন তোমরাই দেখো কেন ভিডিওটা আপলোড করবো না, হারার পরে আনফ্রেন্ড করে দিয়ে চলে গেছে। কথায় আছে না, কালি কলসি একটু বাজে বেশি। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বইলা যেও।